নমস্কার, আমার নাম মামনি ভৌমিক। আমার brand name Biojyoti, search of jewellery collection, যার ট্র্যাক লাইন সাধ্যের মধ্যে সাধ পূরন। হ্যাঁ ঠিক, নিজেকে সুন্দর করে নিজেকে এক্সক্লুসিভভাবে সাজিয়ে তুলতে পারবে শুধুমাত্র তোমাকে অনলি ফর বায়োজ্যোতি কালেকশনের মাধ্যমে। তো তো আমার কালেকশন দেখতে গেলে, আমার থেকে জিনিস নিতে গেলে, অর্থাৎ বায়োজ্যোতি থেকে জিনিস নিতে গেলে, যেটা ফর্মিং কালেকশন তোমরা পেয়ে যাবে আড়াই থেকে তিন বছরের ওয়ারেন্টিতে, পেয়ে যাবে তোমরা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের জুয়েলারি, পেয়ে যাবে তোমরা কাস্টমাইজ করা হ্যান্ডমেড জুয়েলারি। তো আর দেরি কেন, ঝটপট করে আমার চ্যানেলটা নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য বায়োজ্যোতিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Thank you.